আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লভিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার, ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লভিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো।
কণ্ঠে আমি কেয়া চক্র। নমস্কার। স্বাধীনোত্তর প্রযুক্তিগত ভারতবর্ষের স্থূল স্বকীয় রূপ। কলমে সৌরভ বাগচী, কণ্ঠে আমি কেয়া চক্রবর্তী। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট মধ্যরাত্রিকালীন তমসা দীর্ঘ অত্যাচারিত ভারতীয়দের মনে জাগিয়েছিল নবদিশা। কম বেশি দুশো বছর ধরে ইংরেজ অধীনত ভারতবাসী অসংখ্য তরুণ বিপ্লবীগণের আত্মবলিদানে উপলব্ধি করেছিল মুক্তিলাভের হাসি। ব্যক্তিপূর্ণ দেশীয় স্বাধীনতার এই ইতিহাসে বর্ণিত বহু বহু চাঞ্চল্যকর সব ঘটনাবলী গহন অনুভূতির শীতল প্রতিবাদী স্বরূপে পূর্ণ করে এক বিপুল সংখ্যক পাঠকদের অন্তরের ভাবের সূক্ষাতিসূক্ষ্ম অলিগলি। স্বাধীনতা লাভে সাতাত্তর বছর ক্রমে কেটে গেলেও আজও বহু ক্ষেত্রে এক বড় সংখ্যক দেশবাসীর অদ্ভুত জটিল মনের মতি রুদ্ধ করেছে ধর্মনিরপেক্ষ দেশে ধর্মীয় উদারতার এক মহত্বপূর্ণ চলমান স্বাভাবিক ভাবগতি। আধুনিক যুগের ঐশ্বর্যপূর্ণ প্রযুক্তির কুপ্রভাবে মানব চেতনার আন্তরিক আবেগ অনুভূতি আজ ক্রমে অবলুপ্তির পথে। শৈশবের স্মৃতি মিশ্রিত টুকরো টুকরো দেশীয় প্রথা পালনের অবসান প্রজন্মের অগ্রগতির সাথে সাথে। দেশ জুড়ে নানা শিক্ষা প্রতিষ্ঠানে কম বেশি আড়াই ঘন্টা স্বাধীনতা দিবস পালন প্রকৃতপক্ষে সত্যিই কি করতে পারছে পরবর্তী প্রজন্মের সুদৃঢ় ব্যক্তিত্বের স্ফুরণ? স্বাধীন মনের সৃজনশীল কাজেই ফুটতে পারে আমাদের স্বাধীন ব্যক্তিত্বের নির্ভেজাল অন্তঃস্বরূপ। একমাত্র প্রকৃত বিশ্লেষণী শিক্ষার সুচিন্তিত উপপ্রয়োগেই প্রকাশ পাবে যার সুস্পষ্ট প্রতিরূপ।
বিস্তৃত মনের নিরপেক্ষ যুক্তিবাদী চিন্তা তথা উদারতা পূর্ণ কার্যকলাপেই পরিস্ফুট হতে পারে স্বাধীনতা দিবসের সন্ধ্যাতীত প্রকৃত সুপ্ত সত্তা। ধর্ম, শ্রেণী, জাতিগত প্রভেদের অজ্ঞতার ঊর্ধ্বে প্রকৃত যুক্তিবাদী সৃজনী বিদ্যাচর্চার ফলে সৃষ্ট সেবামূলক মানবিকতার নিঃস্বার্থ দৃষ্টিভঙ্গি ও বিচক্ষণতায় নিঃসন্দেহে যার একমাত্র খাঁটি সারবত্তা।
কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপে নাহি তো শেষ। সঘন গহন তমসা সহসা হাসে যদি নেমে আকাশে ভোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লতিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।